আজকের ঈদ পরবর্তী ঈদ পুনর্মিলনী এবং আমাদের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের নেতা জনাব এনায়েতুল্লাহ বাবুল, আজকের প্রধান অতিথি, আমাদের এলাকার গর্ব, সুবর্ণচরের গর্ব তথা বাংলাদেশের গর্ব, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কেন্দ্রীয় সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন নাসির সহ এখানে আমার সহকর্মী প্রিয় নেতৃবৃন্দ এবং আমার এলাকাবাসী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। এখনো সবাই জবাব দেন নাই, সালামের জবাব দেন নাই। আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পর আমি আপনাদের সাথে দেখা হয়েছে বিচ্ছিন্নভাবে। আপনারা জানেন, আমাদেরকে নোয়াখালী জেলা বিএনপির দায়িত্ব দেওয়ার পর থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব জেলা বিএনপির দায়িত্ব দেওয়ার পর থেকে আমাদের মোট সতেরোটা ইউনিট আছে। আমাদের সুবর্ণচরের মতো সতেরোটা ইউনিট নিয়ে নোয়াখালী জেলা কমিটি। এই জেলা কমিটিগুলো পুনর্গঠনের জন্য আমাদের বিভিন্ন আবার রাজনৈতিক প্রোগ্রাম, সভা সমাবেশ নিয়ে ব্যস্ত থাকায় আমি ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের সাথে দেখা করতে পারি না, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভাইয়েরা, আমরা এখানে সবাই বিএনপি করে কিনা একটু হাত তুলে দেখান তো, সবাই আমরা বিএনপি করে নামান। আমরা কিন্তু আজকে এখানে যেভাবে একত্রিত হয়েছি, গত পনেরো বছর পাঁচই আগস্টের আগে এখানে কি এরকম একত্র হইতে পারছি? কারণ আপনারা জানেন, এই স্বৈরাচারী হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তার দোসররা যারা আছে, তাদের অত্যাচারে এলাকার মানুষ মুখ খুলি কথা বলার সাহস পায় না। ছোট ছোট ওই যে সিমটি টিমটি, এগুলার সিমটি একটা দিলেও মরে যাব, এখন যে অবস্থায় আছে আর কি, দয়া করে এগুলার কিছু করতেছি না। আর বাবা, এগুলার যে তাপ, এগুলার তাপের জন্য আমাদের বড় বড় নেতারা পর্যন্ত হাট বাজারে উঠতে পারত না। আমরা সেই প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। তাদেরকে বলবো সংশোধন হয়ে যান। আমার বিএনপির কোনো নেতা কর্মীর সাথে যদি বেয়াদবি করেন অথবা তাদের যদি কোনো রকম অসম্মানই করেন, আপনাদের কিন্তু ক্ষমা করা হবে না। মেসেজ অত্যন্ত ক্লিয়ার। প্রিয় ভাইয়েরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের আরো প্রোগ্রাম আছে, আমাদের নাসির বক্তব্য রাখবে, আপনারা বক্তব্য শুনবেন। আমি যারা এই কষ্ট করে এই সভার আয়োজন করেছেন, আমার নেতারা, আমার কর্মীরা যারা আছে, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ এবং সবাইকে আল্লাহর রহমতে আমি যদি বেঁচে থাকি, আল্লাহ আমাকে সুস্থ রাখে, আপনাদের সকলকে মনে রাখবো ইনশাল্লাহ। এবং আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো প্রয়োজনে আপনাদের ছেলেকে, আপনাদের সন্তানকে, আপনাদের ভাইকে আপনারা পাবেন ইনশাল্লাহ। আমি সবসময় আপনাদের সেবায় নিয়োজিত থাকব। আমি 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 আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আপনারা জানেন তিনি কিছুদিন আগে লন্ডন থেকে চিকিৎসা করে আসছেন, তার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, ওনার জন্য দোয়া করবেন। আমাদের নেতা জনাব মোহাম্মদ শাহজাহান, তিনি অসুস্থ, তিনিও বিদেশ থেকে কয়েকদিন আগে চিকিৎসা নিয়ে আসছেন, তার জন্য দোয়া করবেন যাতে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার আমাদের কাছে আসতে পারেন এবং আমাদের সাথে একসাথে আমরা রাজনীতি করতে পারি। এখানে কোনো বিভাজনের সুযোগ নাই। বিএনপি কয়টা? বিএনপি মোট কয়টা? এটার প্রতিষ্ঠাতা কে? মরহুম জিয়া রহমান। এটার নেত্রী কে? এখন নেতা কে? এর বাইরে কোনো ভাই বেরাদর, কোনো ভাইয়ের রাজনীতি, কোনো বোনের রাজনীতি, এমনকি আমার রাজনীতিও থাকবে না, জাকারিয়ারও কোনো ব্যক্তিগত রাজনীতি থাকবে না। একটা বিএনপি, নেতা প্রতিষ্ঠাতা একজন, নেত্রী একজন, নেতা একজন। তার এদিকে তাকায় আমরা যারা বিএনপি করি তাদের আদর্শের দিকে তাকায় আমাদেরকে দল করতে হবে, দলকে সংগঠিত করতে হবে। কোনো বিভাজন, নিজেদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি অথবা কোনো বিভাজন করবেন না। যদিও কেউ অতীতে কেউ ভুল বুঝাবুঝি করে থাকেন, তাদেরকে অনুরোধ করব আসেন সবাই বিএনপি করেন, কারণ বিএনপি আমার বা কারো নাসিরের বা অন্য কারো পৈতৃক সম্পত্তি না, বিএনপি আমাদের সকলের, আমরা সকলে মিলে। তার কারণ আপনারা জানেন, এই আওয়ামী ফ্যাসিস্ট কি সবগুলো দেশ থেকে ফালাই গেছে নি? তারা এখনো আছে, গাপটি মারি বই রয়েছে, সুযোগ খুঁজতেছে কতক্ষণে আমাদেরকে ধরবে। এর সাথে আবার যোগ হয়েছে আরো কিছু লোক, আরো কিছু দুই একটা দল, তারা কিন্তু ভিতরে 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 আওয়ামী লীগের লোকজনকে তাদের সদস্য বানাইতেছে, তারাও একসাথে হওয়ার চেষ্টা। এসব ষড়যন্ত্র আমরা দেখতেছি, এই ষড়যন্ত্র আপনাদেরকে বুঝতে হবে। এই জন্য সকলকে একতাবদ্ধ থাকতে হবে, একতাবদ্ধ থেকে আমাদের দলকে আগায় নিতে হবে। আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে আমাদের নেতা যাকে মনোনয়ন দিবেন, ধানের শীষ মার্কা দিবেন, তার জন্য আমরা ঝাঁপায় পড়ে তার জন্য ভোট করে ধানের শীষকে জিতাবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জনাব অ্যাডভোকেট এবিএম জাকারিয়াকে। সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুবর্ণচর উপজেলা শাখার সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক নোয়াখালী।